এই খেলা দেখে যে কেউ ইন্ডিয়ার প্রশংসা করতে বাধ্য। যে ইন্ডিয়ার চরম শত্রু সেও ইন্ডিয়ার প্রশংসা করবে, কারণ ইন্ডিয়া প্রথম ইনিংসে 150 রানে অল আউট, ফুল প্যাকেট রাস্তা রাস্তায়। তখন সকলে ভেবেছিল যে এই ম্যাচ ইন্ডিয়া হারবে, শুধুমাত্র সময়ের ব্যাপার, লজ্জাজনকভাবে এই ম্যাচ ইন্ডিয়া হারবে, এটা সকলেই ভেবে নিয়েছিল। কিন্তু ইন্ডিয়া কী করলো? অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে 104 রানে ফুল প্যাকেট রাস্তা রাস্তায়, আরও লজ্জাজনকভাবে অল আউট হতো। কিন্তু স্টার্ক কিছু রান করেছে, স্টার্ক 28টা রান করেছে, এর জন্য 104 রান করতে পেরেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া যেখানে ইন্ডিয়া 150 রান করেছিল আর ইন্ডিয়াই লিড নিল 46 রানের। এখন ইন্ডিয়া বিনা উইকেটে করে ফেলেছে 172, লিড নিয়ে ফেলেছে 218-র। এই ম্যাচ ইন্ডিয়া জিতবে, শুধুমাত্র সময়ের ব্যাপার। কারণ এই ম্যাচ ইন্ডিয়া কত রানে টার্গেট দিবে সেটা ভাবাও যাচ্ছে না, কারণ এখনও ইন্ডিয়ার কোনো উইকেট পড়ে নাই। টার্গেট দিয়ে ফেলেছে 218 রানে, 218 রানের টার্গেট দিয়ে ফেলেছে, কিন্তু ইন্ডিয়ার একটি উইকেটও পড়েনি। আরও হাতে আছে 10টি উইকেট, কত রানের লিড দিবে এটা বলা বাহুল্য, এটা কল্পনা করা যায় না। এই রান অস্ট্রেলিয়া করতে পারবে তো? আমার মনে হয় এই রান অস্ট্রেলিয়া করতে পারবে না, অস্ট্রেলিয়া হেরে যাবে। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার মাটিতে হেরে যাবে, যেমন হেরেছে 4টা border gavaskar trophy হেরেছে, তেমনই এবারটাও হারবে অস্ট্রেলিয়া, এটা নিশ্চিত বলে দেওয়া যায়, এক ম্যাচের খেলা দেখে বলে দেওয়া যায়।